ডাকঘরে এবার চালু হচ্ছে ডিজিটাল পদ্ধতি এবং জানা গেছে উন্নত মানের এই প্রযুক্তি নির্ভর এপিটি অ্যাপ্লিকেশন চালু হওয়ার কথা রয়েছে, অ্যাডভান্স পোস্টাল টেকনোলজি, এবং যার কারণে ভারতীয় ডাকঘর গ্রাহক পরিষেবা বন্ধ থাকবে চারটি জেলাতে। ধর্মনগর ডাক বিভাগের আওতাধীন সকল ডাকঘরে এই আধুনিক প্রযুক্তি নির্ভর এপিটি বসানো হচ্ছে এবং বিশেষ করে জানা গেছে তার সফল বাস্তবায়নের উদ্দেশ্যে আগামী এক থেকে দুই দোসরা আগস্ট পর্যন্ত এই দুদিন ধর্মনগর ডাক বিভাগের অন্তর্গত উত্তর ঊনকোটি, ধলাই এবং খোয়াই জেলার সর্বমোট তিনশো ছত্রিশটি ডাকঘরে সেখানে গ্রাহকদের দৈনিক আদান প্রদান বারো কোটি টাকার পরিষেবা সাময়িকভাবে স্থগিত থাকবে। গোটা বিষয় নিয়ে কি রয়েছে তাদের বক্তব্য শুনুন।
সম্মানিত গ্রাহকদের উন্নত পরিষেবা প্রদানের লক্ষ্যে আমাদের সফটওয়্যার উন্নতিকরণ করা হচ্ছে। আমাদের নতুন software A P T two point zero চার আগস্ট লঞ্চ করবে এবং মাইগ্রেশনের কারণে আমরা ফার্স্ট আগস্ট এবং সেকেন্ড আগস্ট সাময়িকভাবে আমাদের পোস্টালের সমস্ত কাজকর্ম সাসপেন্ড রাখছি। এই জন্য গ্রাহকদের যে অসুবিধা হবে তার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত এবং সকল গ্রাহকদের সহযোগিতা কামনা করছি।
আপনারা শুনলেন, অর্থাৎ সেই দুদিন সর্বমোট পঞ্চান্ন হাজার দুশো দশ জন গ্রাহক সেই পরিষেবা থেকে সেখানে স্থগিত থাকবে বলে জানা গেছে। আগাম জানিয়ে দেওয়া হয়েছে। ডাক বিভাগের অধীক্ষক প্রদীপ মজুমদার এক বিজ্ঞপ্তিতে জানিয়েছেন, এপিটি অ্যাপ্লিকেশন চালু হলে গ্রাহকরা আরও দ্রুত, উন্নত এবং নিরবচ্ছিন্ন পরিষেবা লাভ করবেন। আধুনিক প্রযুক্তির এই সংযুক্তির মাধ্যমে ডাক বিভাগ এক নতুন যুগে পদার্পণ করতে চলেছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।